আমারে তুই তুই বললি কে?
সাপ।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আগের দিন থাকলে তুই তুই বন্ধ যাইবার পারতি না রে।
কি করতি তুই?
কি যে করতাম তুই তো বুঝবার পারতেছিস না। তুইও মানুষ ঠেকে পয়সা নেস, আমিও মানুষ ঠেকে পয়সা নেই। তোর লগো মাল আছে, আমার লগো মাল আছে। টেরিং বিরিং একটু কম কম করিস।
এ যুগের ছেলেরা পকেটে ৫,০০০ টাকা থাকলে মনে করে এদেশে রাজা, টাকাটা ফুরিয়ে গেলে পরে এসে কয় চাচা।
হুম, হ্যাঁ,
তুই তো হেই মাল, ব্রেনটা হলো আমার।
তুই আমার খালাতো বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বলে কি তুই আমারে ভয় দেখাস? আমি কিন্তু বাদশা, এখানে ব্যাকিং করতে কেউ আমার সাহায্য করে নাই, করে নাই, করে নাই। আমি কিন্তু বাদশা।
বাদশা, তুই কিন্তু বেশি তেরিং বিরিং করতাছস, বেশি একটা পাওয়ার দেখাইতেছস।
এই মেহেদি, তুই পাওয়ারের কি দেখছ? তোর আমার বন্ধুত্ব আজকে থেকে দোস্ত, কাটাকাটি করলাম, কাটাকাটি করলাম, আমি বাদশা।
তোর কি হয়েছে?
আমার কিচ্ছু হয় নাই আম্মাজান, আমার কিচ্ছু হয় নাই, আমার কিচ্ছু হয় নাই আম্মাজান। আম্মাজান, ২২ বছর ধরে আম্মাজান আপনি আমার সাথে কথা বলেন না, আজকে আপনি কথা কইছেন আম্মাজান। আজকে আমার পরানটা অনেক শান্তি লাগতেছে আম্মাজান। আমার কিচ্ছু হয় না, আমার কিচ্ছু হয় না। আজকে আমার মনটা অনেক ভালো লাগতেছে আম্মাজান। আমার কিচ্ছু হয় না, আমার কিচ্ছু হয় না।
মা বাবার কথা শুনে যারা চলে, মার কথা যে শুনে চলে, তার 2 দিন আগে পরে সংসার নষ্ট হয়ে যায়। এই জিনিসটা বুঝতে পারে না কেন নারীরা। আরেকটা জিনিস কি, একজন নারী মানুষ মনে করে এই সুন্দর মানুষ হলে সবকিছু। একজন মানুষের হয়েছে গিয়ে আসল কথা হয়েছে গিয়ে মানুষ সুন্দর মানুষ পেলে মনটা তো আর ভালো থাকে না। এক নম্বর কথা হচ্ছে গিয়ে মানুষের মন ভালো থাকতে হয়। এই জিনিসটা বোঝে না কে মেয়েরা। এই যে কত মেয়েরা যে ই করে মা বাবার কথা চিন্তা করে না জায়গা, এই জিনিসটার আমি উত্তর বুঝতে পারি। এর উত্তর চাই।
হ্যাঁ, একটা সুন্দর একটা প্রশ্ন করছেন। আমার মনে থেকে, আমার ব্রেন থেকে আপনি আমি একটা কথা বলি, ঠিক আছে? আসল কথা হলো শিক্ষা। যার যত মেধা তার তত বুদ্ধি। এখন তোমার যতটুকু ব্রেন তুমি ততটুকু ভাবে বলছো, আমার যতটুকু ব্রেন আমি ততটুকু ভাবে বলছি। এই যে দুজনের মাঝে যতটুকু ব্রেন, তার চেয়ে আরো দামি দামি ব্রেন কিন্তু আছে। আমরা তো সাধারণ ব্রেন, তার চেয়ে দামি ব্রেন আছে না?
এটা আছে।
মূল্যবান জিনিসের কথা বুঝে যে সবকিছু এ টু জেড বুঝে।
থেকে জেড পর্যন্ত যে মানুষটা বুঝে তার মাঝে কোনো অসৎ চিন্তা ভাবনা থাকবো না, পারলে সে কামলা দিয়ে খাবে, তার মনের ভিতর থাকবো ফ্রেশ।
হুম
কি মানুষের মনটাও ফ্রেশ, তোমার মনটাও ফ্রেশ, প্রশ্ন করছো সেটাও ফ্রেশ।
হুম হ্যাঁ হুম
মানুষের বুঝলে তার চেয়ে আরো বেটার এন্ড the fresh, মানুষের ফিউচার বেস্ট।
হুম
আমরা কম বুঝি আমাকে ফিউচার, তারপরেও বেস্ট।
হুম।
তুমি বেশি বুঝো, তারপরেও তোমার brain fresh. I like it. প্রশ্ন করার জন্য উত্তর পেয়েছ?
আমার এই প্রশ্নটা ছিল। হুম, উত্তর পেয়ে গেছি আমি।
Thank you, I like it. High রে হাই, দেশে কি অভাব, সকাল থেকে বিকেল হয়ে গেল গা, চারটা ভাত খেয়ে হারলাম না।
কি কস তুই? সকাল গনে বিকাল হয়ে গেল গা, তুই ভাত খেয়ে আরস নাই, আসলে কিছু খাস নাই?
আরে দোস্ত, আহার সব মনে করো 15-20টা পরোটা খাইছি, টেহা থাকলে আরো গোটা 70টা খাইয়ে হারতাম।
উরে শালা, এটা কি তোর পেট না আগিকাল দিনের কোলা? কি করতাছ কাকু?
এই যে পানির হিটার বানাইতে
হ্যাঁ ইয়া হ্যাঁ ধুমারতাছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দিলে পানি গরম। আমি যে বিয়া করছি, নানি যে আমারে বউরে কি ফুসমন্তর দিয়ে কি কয়, আমার বউ নিহি থাকে না রে। নানি যে আমারে কি পাইছে, মাথাটা আমার নষ্ট হয়ে যাবো রে, এত সুন্দর বউ আমার। নানি তো বুঝে না আমি ওরে ছাড়া বাঁচুম না, নানি খালি ওরে ফুসমন্তর দেয়, আমার বউ নিয়ে আমি পড়ছি বিপদে রে। আইরে হয় ও আরে দাদা কইস না, আমার নানির নিগে মনে হয় আমার বউ থাকবো না।
এই পান্নাদা, কি হয়েছে? কে?
আরে নানান রকমের প্রশ্ন করে রে, কয় পশ্চিমবঙ্গে ঘুরে মুই তো না অনেক কাবাব শরীফ, পূর্ব দিকে মুই তো না পূর্ব দিকে সূর্য উঠে, কয় উত্তরমুখী মুই তো না, কয় ওনে তোমার দাদা হুজুরের কব্বর।
হ্যাঁ,
তাহলে আমার বউ কলে যাইবো? আমার নানির নিগা মনে হয় আমার বউটা আরাম রে ভাই।
তোমার নানি তো তোমার বউটার খুব জ্বালাইতেছে গো। এমনি করে জ্বালাইলে তোমার বউ কেমনে থাকবো? তোমার বউ না যাবো গা পুরুত।